সাদি হসপিটালের রিসিপশনে দাঁড়িয়ে ডাক্তারদের সাথে কথা বলছে। আজ ইলিয়াস চৌধুরীর অপারেশন। যদি নিজের বাবার চিন্তায় ঘেমে যাচ্ছে। ডাক্তাররা তাকে সান্ত্বনা দিল, চিন্তার কিছু নেই, অপারেশনের পরে দেশে নিয়ে যেতে পারবে, চাইলে এখানেও রাখা যাবে, তবে হসপিটালে বন্দি জীবন থেকে দেশে মুক্ত বাতাসে রাখা ভালো। সাদি ডাক্তারদের সাথে কথা বলে ইলিয়াস চৌধুরীকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দিল। এদিকে মিসেস আতিয়া বেগম কাঁদছেন। সাদিয়া আতিয়া বেগমকে সান্ত্বনা দিয়ে একটা নার্স ডেকে তার সাথে পাঠিয়ে দিল হসপিটালে ক্যান্টিন সাইডে। আতিয়া বেগম চলে যেতেই সাদি পকেট থেকে ফোন বের করে চেক করলো, ডিলার অ্যালেক্স এর চারটা কল। সাদি ফোন ব্যাক করে হাঁটা শুরু করলো পার্কিংয়ের দিকে। নাবিল রাস্তার ফুটপাত দিয়ে এগিয়ে চলছে সামনে। বাবার ব্যবসা হাতে নিয়েছে। মনে একটা সুপ্ত ইচ্ছা, পিহুকে নিজের রানী বানানো। পিহুকে নিয়ে একটা রাজ্য তৈরি করবে, যেখানে তাদের সুখের সংসার হবে। সেখানে রাজা নাবিল আর রানী হবে পিহু। এসব ভাবতে ভাবতে মুচকি হাসি দেয় নাবিল। পিহুর সাথে কথা হয় না, তবুও নাবিল জানে পিহু তাকে অসম্ভব ভালোবাসে, যাকে বলে অন্ধ ভালোবাসা। নাবিল চোখ বুজে বলে দিতে পারবে সে সত্যি একটা ভালো মেয়ে পছন্দ করেছে। নাবিল জানে সে একটা ভালো পর্যায়ে দাঁড়াতে পারলে সে পিহুকে পাওয়ার জন্য ইলিয়াস চৌধুরীর কাছে হাত পাততে পারবে। সেজন্য সে ব্যবসায় মনোনিবেশ করছে। জেরিন কলেজের সেই বিখ্যাত জলপাই গাছের নিচে বসে ইফার সাথে কথা বলছে। ইফা হলো জেরিনের ক্লাসমেট। মেয়েটা খুব ভালো। ইফা যখন জেনেছে যে নাবিল জেরিনের ভাই, তখন থেকে জেরিনের পিছে সুপার গ্লুর মতো চিপকে গেছে। সেই সকাল থেকে জেরিনের কাছে নাবিলের নাম্বার চাচ্ছে। জেরিন ভেবে পায় না গার্লফ্রেন্ড আছে শুনেও পিছনে পড়ে এ কোন ধরনের অসভ্য মেয়ে। জেরিন বিরক্ত হয়ে নাম্বার দিয়ে দেয়। ইফার হাসি দেখে দেখে কে আনন্দে জেরিনকে চুমু দিয়ে ফেলে। পরে নিজেই লজ্জা পায়। জেরিন বুকে হাত গুজে বলে ওঠে, নাবিল ভাইয়া পিহু বাদে আর কাউকে ভালোবাসবে না। আমি হাল ছাড়ার পাত্রী না জেরিন, চেষ্টা করে দেখতে পারো, কিন্তু কোনো লাভ হবে না। লাভ লস জানি না, আমি তোমার ভাবি হলাম বলে খুব তাড়াতাড়ি মিলিয়ে নিও। জেরিন নাক মুখ কুঁচকে ভেংচি কেটে বলল, দেখবনি, আমার ভাইয়ার ভালোবাসা সস্তা না, শরতও বাড়ি যাব। ইফা বিরক্ত হলো, পিহুকে সে চিনে, মেয়েটা সুন্দর কিন্তু তার মতো ক্ষমতাশালী বাবার মেয়ে না। ইফা যা চায় তা নিজের বাবার ক্ষমতার জোরে পেয়ে যায়। ইফাও একটু জোরে হেসেই বলল, তাহলে দেখো জেরিন আমার হবু ননদিনী, এখনই তোমার ভাইকে পটাচ্ছি বলেই কল দিল নাবিলের নাম্বারে। জেরিনের বিরক্তির শ্বাস ফেলে গাছের নিচে গিয়ে বেঞ্চে বসলো। বেশ শান্তিপূর্ণ জায়গাটা। এমনিতে পিহুর সাথে কথা হয় না 3 দিন ধরে। মেয়েটা ঠিকমতো পৌঁছেছে কিনা শিওর না, তার উপর উটকো ঝামেলা। ইফা হেসে জেরিনের পাশে বসলো। তারপর নিজের ফোনে লাউড স্পিকার দিয়ে বলল, তোমার ভাইয়াকে পটানোর প্রথম ধাপ ফলো মি ননদিনী। নাবিল বাড়িতে ঢুকে সোফায় বসতে যাবে, ঠিক সেই মুহূর্তে নিজের ফোনটা ভাইব্রেট হয়ে বেজে ওঠে। নাবিল বিরক্ত হয়, কিন্তু একটা ভেবে ফোন হাতে পেয়ে অচেনা নাম্বার পেয়ে খুশি হয়ে যায়। নিশ্চয় পিহু ফোন দিয়েছে। নাবিল কল রিসিভ করে হ্যালো বলতেই মুখটা ফ্যাকাশে হয়ে যায়। ওপাশ থেকে ইফা বলে ওঠে, হ্যালো ভাইয়া, কেমন আছেন? কে আপনি? নাম্বার কই পাইলেন? ভাইয়া আমি ইফা। কোন ইফা? এমপি মিন্টুর একমাত্র মেয়ে ইফা। ও। নাবিলের গা ছাড়া কথা শুনে ইফার মাথায় রক্ত টকবগিয়ে উঠল। তার সাথে মিষ্টিভাবে কথা না বলে কেমনভাবে কথা বলছে। ইফার কোনো সাড়া শব্দ না পেয়ে নাবিল বলে উঠল, কিছু বলার থাকলে বলুন, নয়তো কেটে দিলাম। আপু। আমি আপনার আপু হই না। তো কি হন? আমি ইফা, ইন্টার ফার্স্ট ইয়ারের, আপনাদের কলেজের ছাত্রী। আচ্ছা, আর কিছু? বাই the way, আমার পার্সোনাল নাম্বার কই পেলেন? না মানে ভাইয়া, সম্মানের সাথে বলছি আপু, প্লিজ আর কল দিবেন না। ধন্যবাদ, রাখছি। আসসালামু আলাইকুম। নাবিল কল কেটে দিল। সাথে সাথে ইফা গাছের নিচে বসে জোরে চিল্লিয়ে উঠল। ফোনের কলেও কেউ এভাবে রিয়াক্ট করে ভাবা যায়? সে তো এখনও প্রেমপত্র দিলই না, তার আগেই রিজেক্ট। এদিকে জেরিন হাসতে হাসতে দম আটকে যাচ্ছে। জেরিনের হাসি দেখে ইফা রেগে চলে যেতে নিলে জেরিন বলে ওঠে, ইফা, বাকি 10টা ছেলের মতো ভাই না আমার, এক পিসই তার, তাও আবার পিহুর। চেষ্টা চালিয়ে যাও বলেই হাসা শুরু করলো। ইফা কোন দিকে না তাকিয়ে রেগে কলেজের ভিতর চলে গেল। জেরিনও নিজের বাড়ি যাবার জন্য মেইন রাস্তার দিকে পাওয়া গেল। সাদি অ্যালেক্সের সাথে কথা বলে পিহুকে বাড়ি থেকে তুলে এনেছে। উদ্দেশ্য পিহুকে নিজের সাথে নিয়ে যাবে। এদেশে এসে পিহুকে কোথাও নেওয়া হলো না, তাই পিহুকে নিয়ে সব ঘুরবে বলে পিহুকে তুলে এনেছে। তবে পিহু কোনো মতে আসতে চায়নি, এই মানুষটাকে তার খুব ভয় লাগে। সাদি পিহুকে এক প্রকার টেনে নিয়ে এসেছে। বেশ কিছুক্ষণ পর ফাঁকা হাইওয়ের পাশে একটা গোডাউনের সামনে গাড়ি থামলো। সাদি গাড়ি থেকে নেমে পিহুকে নামালো। পিহুর ভয় করছে এমন ফাঁকা জায়গায় কাকে ঘুরাতে নিয়ে আসে। পিহু কিছু বলার আগে যদি পিহুর হাত ধরে গোডাউনের ভেতরে প্রবেশ করে। প্রবেশ করতে পিহুর চোখ যায় একটা লম্বা লোক, লম্বা কোট পরা, সে মোবাইলে দেখছে কিডন্যাপাররা এমন নয়। পিহু ভ্রু কুঁচকে সাদির উদ্দেশ্যে বলল, এখনও কি করতে এসেছি আমরা? সাদি নির্লিপ্তভাবে জবাব দেয়, তোর মুখ বন্ধ করতে। মানে? কিছু না, স্টপ। আচ্ছা, এই লোককে? সাদি পিহুর ইশারা বুঝে লোকটির দিকে তাকায়। সাথে সাথে লোকটি এগিয়ে আসলো, সাদির হাতে হাত রেখে কুশল বিনিময় করলো। পিহু লোকটার অর্ধেক। পিহু সাদির শার্ট খামচে ধরলো। সাদি সেদিকে তাকিয়ে লোকটির সাথে কথা বলা শুরু করলো। এক সময় লোকটি পিহুর দিকে তাকিয়ে সাদির উদ্দেশ্যে বলল, who is she? সাদি পিহুর দিকে তাকিয়ে বাংলায় বলে উঠে, এটা নিয়ে ডিল হবে, নিয়ে যান। সাদির কথা শুনে পিহুর পিলে চমকে গেল। সাদির শার্ট ছেড়ে দিয়ে দূরে সরতে চাইলেও সাদির হাতের বাঁধন শক্ত হয়। পিহু কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আপনি কি করতে চাচ্ছেন? তোকে একটু ভালোবাসা দেখাতে। দেখ এবার প্রতি মিনিট কেমন লাগে। পিহু শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আপনি এমন করতে পারেন না, আমাকে ছাড়েন, আপনার পায়ে ধরি, ছেড়ে দেন আমাকে। Sadi, shut up idiot. Pihu, please আমাকে ছেড়ে দিন। Sadi, sorry my father's princess. Pihu, আমি কোনোদিন আপনার সামনে আসবো না, ছেড়ে দেন দয়া করুন। সাদি, এমনিতেই আসবি না আজকের পর। পিহু, ছেড়ে দেন। ওকে ডান। সাদি পিহুর হাত ছেড়ে দিল। সামনে থাকা অ্যালেক্স নামের লোকটার হাত থেকে একটা ব্যাগ নিল। ব্যাগের ভিতরে টাকা। কত টাকা পিহু জানে না। পিহু কাঁদতে কাঁদতে বলল, এটা কিসের টাকা? সাদি অ্যালেক্সের হাতে একটা কাগজ দিয়ে বলল, নিয়ে যাও। সাথে সাথে পিহু না বলে চিৎকার দিয়ে উঠে জ্ঞান হারিয়ে সাদির বুকে ঢলে পড়ল। চলবে।